শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি সন্দেশখালী থানা সরবেড়িয়া আকুঞ্জিপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বোর্ড লাগানো আছে আকুঞ্জিপাড়া, অর্থাৎ শেখ শাহজাহান এর বাড়িতে। আপনারা যেমনটা দেখেছেন যে গতকাল এই সরবেড়িয়া আকুঞ্জিপাড়ায় ইডি দল এসছিল শেখ শাহজাহানের বাড়িতে। আমরা সেই বাড়িগুলো দেখানোর চেষ্টা করব। শেখ শাহজাহানরা চার ভাই, তার মধ্যে তিন ভাই এইখানে থাকে। এই যে আমার বাড়ির যে পিছনে যে দেখতে পাচ্ছেন, এটি একটি ভাইয়ের বাড়ি। এই বাড়িটাও আজকে দেখছি যে ভিতর থেকে তালা লাগানো, বাইরে থেকেও একটি তালা লাগানো আছে। আমরা গেটের কাছে যাওয়ার চেষ্টা করব। আমরা গেটের কাছে এসেছি, দেখতে পাচ্ছি বাইরে থেকে একটি নতুন তালা লাগানো আছে, ভিতর থেকেও দুটি তালা লাগানো আছে এবং পর্দা লাগানো আছে, দুটি তালা লাগানো আছে। এটি শাহজাহান শেখের এক ভাইয়ের। শাহজাহান শেখরা টোটাল চার ভাই, তার মধ্যে তিন ভাই এই জায়গায় থাকে। আমরা তিন ভাইয়ের ঘর সবকটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কালকে ইডি তদন্তকারী সংস্থা কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা এসেছিল শেখ শাহজাহানের বাড়িতে। তদন্ত আসার পরে কি কাণ্ড ঘটেছে সেটা আপনারা দেখেছেন সবাই। ইডির যে যারা আধিকারিকরা এবং ইডির যারা জওয়ানরা এসেছিল তাদেরকে মারধর করা হয়েছে, তিনজন হসপিটালে ভর্তি আছে। আমরা প্রথম বাড়িটা দেখলাম, পরবর্তী বাড়িটা দেখানোর চেষ্টা করব। এই যে প্রথম যে বাড়িটা দেখানো হলো সেই বাড়িটার দ্বিতীয় গেট। এই যে দেখতে পাচ্ছেন যে জুতো পড়ে আছে, জোড়ায় জোড়ায় জুতো পড়ে আছে, কিন্তু এই গেটেরও বাইরে থেকে তালা লাগানো আছে। অর্থাৎ ওই গেটের ভিতরে থেকে তালা লাগানো, বাইরে থেকে তালা লাগানোর পরে এই গেট থেকে দুটি তালা মেরে তারা এই বাড়ি থেকে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আসার পরে কালকে যেখানে হাজার হাজার মানুষ ইডি, সিবিআই এবং সংবাদ মাধ্যম যারা এসেছিল তাদের পূর্বে ঝাঁপিয়ে পড়েছিল, আজকে দেখতে পাচ্ছি যে এই জায়গায় কোনো জন মানুষের আমরা দেখতে পাচ্ছি না। বেশ কয়েকটি হাঁস মুরগি পাখি ঘোরাফেরা করছে। আমরা পরবর্তী বাড়িটা দেখানোর চেষ্টা করব, দ্বিতীয় বাড়িটা। এইটি আরও একটি বাড়ি, এটা আরও একটি ভাইয়ের বাড়ি। এই বাড়িটাও দেখতে পাচ্ছি যে তালা লাগানো আছে এবং এই বাড়ির আশপাশে কাউকে দেখতে পাচ্ছি না আমরা। আমরা যে মূল দরজা, এই বাড়িটার মূল দরজা, সেই মূল দরজায় যাওয়ার চেষ্টা করছি। এই যে মূল দরজা দেখতে পাচ্ছেন, সেই মূল দরজায়ও বাইরের থেকে একটি তালা মারা আছে, ভেতর থেকে একটি তালা মারা আছে। ক্যামেরা পার্সনকে বলবো এইদিকে যারা জুতো ফুতো যেগুলো ছিল বাড়ির মধ্যে সেইগুলোকে দেখতে পাচ্ছেন যে এখানে শুকাতে শুকাতে দিয়েছিল, সেইভাবে রেখে দিয়ে তারা বাড়ি ছেড়ে চলে যায়। আমরা দ্বিতীয় বাড়ি দেখালাম যে শাহজাহান শেখ শাহজাহানের যে তিন ভাই এখানে থাকে, তিন তিন ভাইয়ের মধ্যে দুটি বাড়ি দেখালাম। এইবারে মূলত যে দেখাবো আপনাদের দেখানোর চেষ্টা করব শেখ শাহজাহানের বাড়িতে বাড়িটিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এইটি মূলত শেখ শাহজাহানের বাড়ি। কালকে ইডি আধিকারিক এবং জওয়ানেরা এই বাড়িতে এসেছিল এবং সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন সেই গেটটিতে তারা এসে দেখছিল যে ভিতর থেকে তালা লাগানো আছে। তারা বেশ কয়েকজন ডাকাডাকি করে, তারপরে তারা ভিতর থেকে সাড়া না পেয়ে এই দরজা ভাঙার জন্যে তারা চেষ্টা করে। ইতিমধ্যেই আশপাশের থেকে স্বতঃস্ফূর্তভাবে এলাকার জনগণ যারা শেখ শাহজাহানের অনুরাগী বলে পরিচিত তারা আসে এবং ইডি আধিকারিক এবং যারা জওয়ানেরা এসেছিল তাদের উপরে হামলা করে এবং আপনারা দেখেছেন যে তিনজনকে মেরে হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছে। বিভিন্ন যারা সাংবাদিক, চিত্র সাংবাদিক এসেছিল, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মিডিয়া চ্যানেল, তাদেরকে ব্যাপকভাবে মারধর করা হয়। আমরা মূলত যে জায়গাটা যে দরজার তালাটা ভাঙার চেষ্টা করছিল সেই জায়গাটা যাওয়ার চেষ্টা করব। এই যে ইডি আধিকারিকরা এই তালাটাকে ভাঙানো ভাঙার চেষ্টা করছিল, দেখতে পাচ্ছেন যে এই তালাটা নতুন তালা লাগানো আছে এবং ভিতর থেকেও একটি তালা লাগানো আছে। ইডির আধিকারিকরা যখন এখানে এসেছিল তারা দেখছিল যে ভিতর থেকে তালা মারা আছে, তারা এই যে কর্নিং বেল আছে সম্ভবত সাড়া দিয়েছে, টিপেছে, হয়তো তারা ওপর থেকে কেউ আসেনি কিংবা কেউ সাড়া দেয়নি। অনেকক্ষণ তিরিশ চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে তারা এই তালা ভাঙার উদ্যোগ হয় এবং আশপাশ থেকে মানুষ এসে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আমরা পুরো বাড়িটিকে ঘুরিয়ে একবার দেখানোর চেষ্টা করব। এটি এটি আরেকটি গেট, শেখ শাহজাহানের বাড়ি মূলত এইটাই। আমরা এই গেটটা দেখতে পাচ্ছি, সম্ভবত এই গেটটিতে যাওয়া আসা হয় না, এই গেট খোলা হয় না। যে দরজায় যে তালাগুলো লাগানো আছে তাতে জং লাগানো আছে, জং লেগে গেছে আমরা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহানের যে বাড়িটা তার আশপাশে গাছপালা, ডাসা ডাসা পেয়ারা আছে দেখতে পাচ্ছেন, কুল আছে, কুল গাছে কুল হয়েছে, এখনো কিন্তু ফাগুন মাস আসেনি কিন্তু বড় বড় কুল আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আমি ক্যামেরা পার্সনকে বলবো যে বাড়ির সামনে যে প্রকৃতি বাগান সুন্দর, এটা প্রকৃতির নিদর্শন দেখানোর চেষ্টা করব। এইটি শাহজাহান শেখ, আমরা যতদূর সূত্র মারফত খবর পেয়েছি যে এই যে বাড়িটি, যে বাড়িটি আমরা যাওয়ার চেষ্টা করছি, এই বাড়িটিতে মূলত শাহজাহান শেখ বসে এবং এই বাড়িতে বিভিন্ন যারা লোকজন আসে তাদেরকে নিয়ে এই জায়গায় বৈঠক করে। আমরা আবার এলাম শেখ শাহজাহানের বাড়ির সামনে, যে জায়গাটা কালকে ইডির আধিকারিক এবং অফিসারেরা এসেছিল সেই জায়গায় এসেছি। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর জন্য যে শেখ শাহজাহান, এই শেখ শাহজাহান মূলত কে? এই শেখ শাহজাহান হচ্ছে এনার ভাঙড় যোগ আছে। আমরা সূত্র মারফত খবর পেয়েছি সে শেখ শাহজাহানেরা চার ভাই, তিন ভাই এই জায়গায় থাকে, আরও এক ভাই তারা সে অন্যত্র থাকে, এক বোন। এবং এই শাহজাহানের আদি বাড়ি হচ্ছে কি ভাঙড় সোনপুকুর ভুমরুতে শেখ শাহজাহানের বাড়ি। আমরা যতদূর সূত্র মারফত খবর পেলাম দেখতে পাচ্ছি যে ভাঙড় যোগ একটি শেখ শাহজাহানের সঙ্গে জড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে উপস্থিত একটি ধামাখালি। আপনারা কেমন যেমনটা কালকে দেখেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আকঞ্জিপাড়া শেখ শাহজাহানের বাড়ি থেকে এই ধামাখালি আট কিলোমিটার। ইডি যারা আধিকারিকরা এসেছিল তারা ধাওয়া খেয়ে ছত্রভঙ্গ হয়ে কিছু কেন্দ্র যে বাহিনী এসেছিল তারা এই ধামাখালি আসে। আমরা সেই ধামাখালিতে উপস্থিত হয়েছি। সেই ধামাখালি একদম যে শেখ শাহজাহানের বাড়ি থেকে আকুঞ্জিপাড়া থেকে একদম আট কিলোমিটার।
সেই আট কিলোমিটার তারা বিভিন্ন গাড়ি এবং বিভিন্নভাবে ভাঙা গাড়ি নিয়ে তারা আসে এই ধামাখালিতে। এই ধামাখালি খেয়াঘাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তারা এই সন্দেশখালী থানার সাহায্য নিয়ে আপনারা দেখেছেন মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা পুলিশের লঞ্চে করে তারা পালিয়ে যায়। এই যে ঘাটে যাওয়ার মেন রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে টিকিট নেওয়া হয় যারা দৈনন্দিন পারাপার করে। এই এই ঘাট, এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাট থেকে তারা চলে যায়। এই যে ঘাটে আমরা উপস্থিত হয়েছি, এই নামার রাস্তা। কালকে যে ইডি আধিকারিক এবং ইডি অফিসাররা এসেছিল, তারা যখন শেখ শাহজাহানের বাড়ি থেকে ধাওয়া করে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়, তাদের যখন মারধর করা হয়, তারা ছত্রভঙ্গ হয়ে আট কিলোমিটার বিভিন্ন গাড়িতে চেপে এসে তারা এই লজ ঘাটে আসে, এই ঘাট ফেরিঘাটে আসে। ক্যামেরা পার্সনকে বলবো যে ধামাখালি যে ফেরিঘাটটা আছে সেই বোর্ডটা দেখানোর জন্যে তারা এই ঘাটে আসে। এবং সন্দেশখালী থানা, এই যে নদী দেখতে পাচ্ছেন, ক্যামেরা পার্সনকে বলবো যে এই নদী থেকে সেই ঘাটটা আছে, ওটা সন্দেশখালী খেয়াঘাট। আপনারা দেখেছেন কালকে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এই রকম লঞ্চে করে তারা পালিয়ে যায়। আপনাদেরকে আরও একবার বলে রাখি যে শেখ শাহজাহানের বাড়ি সরবেড়িয়া আকুঞ্জির মোড়, সেই আকুঞ্জির মোড় থেকে আট কিলোমিটার দূর হচ্ছে কি এই ধামাখালি খেয়াঘাট। এই ধামাখালি খেয়াঘাট, ওই পারে সন্দেশখালী খেয়াঘাট। যখন ইডি ইডির আধিকারিকরা যেমন ইডি যারা তদন্তকারী সংস্থা এসেছিল, তারা এই জায়গায় আসে, তারা ওখান থেকে ধাওয়া খাওয়ার পরে, তাড়া খাওয়ার পরে আসার পরে সন্দেশখালী থানার সাহায্য নিয়ে এই এইরকম লঞ্চে করে তারা পালিয়ে চলে যায় এই রাস্তা দিয়ে। এই মুহূর্তে উপস্থিত রয়েছে সরবেড়িয়া বাজার, যেটা শেখ শাহজাহানের বাজার বলে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি বিল্ডিং আছে, সেটিও আমরা সূত্র মারফত খবর পেলাম যে শেখ শাহজাহান সাহেবের। আমরা এই আমি ক্যামেরাম্যান পার্সনকে বলবো ঠিক তার উল্টো দিকে এই যে দোকানগুলো দেখছেন সারি সারি, এগুলো ঠিক শেখ শাহজাহান সাহেবের। এই চত্বরটা মোটামুটি পুরো শেখ শাহজাহান সাহেবের বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এই সেই গাড়ি, শেখ শাহজাহান সাহেব যে গাড়িটিকে চড়ত, এই যে গাড়ি, মডেলিং গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা,
এটা ওই গাড়ি না,
নমাজ পড়ছে দিদি। এই গাড়ির উপরে দেখতে পাচ্ছেন আপনারা জোড়া ফুলের চিহ্ন আছে, জিপ গাড়ি,
কি গাড়ি কাকা? জিপ গাড়ি।
মহিন্দ্রা।
এটা পাগলা। এটা এখন ওইটা পাবে তিন সাড়ে তিনটের সময় বন্ধ হয়ে যায়। ওইটা মা, এটা এই গাড়িটা ওই গাড়ি না, এটা ওই ওই জিরা।